চুমকির মা,
চুমকির মা, টুকটুকির মা,
টুকটুকির মা, তার দুটো মেয়ে, স্বামী জীবিত আছে এখনো, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে। দেখেন কি কষ্ট করে জীবিকা নির্বাহ করছে, পাতো তুলছে। পাড়া দেখাও তো, তুমি পায়ে দেখেন পলিথিন বান্ধা, এই দেখেন পায়ে কি পানি লাগতেছে? পায়ে পলিথিন বান্ধা আছে। এই দেখেন একটা কলার থোড় কলের গাছ, তার উপরে বসে বসে পাতাগুলো মারছে। কি কষ্ট দেখেন। চুমকির মা, তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমার ছেলে মেয়ে ভালো আছে?
আছে ভালো।
মেয়ে দুটো তো বিয়ে দেওয়া হয়ে গেছে নাকি?
মেয়েদের বিয়ে
বিয়ে দেওয়া হয়ে গেছে। তাহলে তুমি এই যে পাতা তুলে সারাদিন কয় টাকা পাবা?
সারাদিন 250 টাকা।
সারাদিন 250 টাকা পাও, তাই না? তো এতে কি সংসার চলে তোমার?
না, কি রে চলে।
ও দাদা চা কাজ কাম করে টুকটাক, তাই না? জমি জমা কি আছে?
না।
ও হরে, তাহলে তো লোকের বাড়ি কাজ করো তুমি। তোমার নাম চুমকি, তোমার নাম কি?
অঞ্জনা ঘোষ।
ঘোষ। গ্রামের নামটা বলো দিনি।
সিঙ্গা শোলপুর।
শোলপুর, নড়াইল সদরের ভিতরে, তাই না? তা আসলে তুমি তো এইভাবে কাজ করতে করতে তো সারা জীবন কাটাই দিলে, আমরা দেখলাম। এখন তুমি কি চাও? কত শান্তি চাও না?
শান্তি চাই।
তা টাকা পয়সা জমাইছো কেমন?
ওই কিছু আছে, সংসার চলে আর কি, জমাই টমাই।
জমাই টমাই, তাই তো? দাদা কি কাজ করে?
দাদা মাঠের কাজ করে, পেটের মধ্যে এই যে করছে, পেটের মধ্যে।
সরকারি অনুদান পাও না, তাই না?
না।
আহ কি কষ্ট, কোনো কিছু দেয় না, তাই না?
কিছু দেয় না রে ভাই, না।
আচ্ছা পাতো তোলো, আমরা দেখি। চুমকির মা একজন সংগ্রামী নারী, জীবন যুদ্ধে। আমরা প্রায় 20 বছর ধরে দেখছি সে লোকের বাড়ি বাড়ি কাজ করে।
তোমার বাড়ি কত কাজ
হ্যাঁ, আমার বাড়িও করছে, কৃষি কাজ করে, এভাবে তাদের জীবন চলে। আসলে এদের কষ্ট কোথায় যা কখন শেষ হবে উপর আল্লাহ জানে।
কখন শেষ হবে রে ভাই, কোনো ঠিক নাই।
সে আসলে চিতে গেলে শেষ হবে না তার আগে শেষ হবে? শেষ হবে। দেখেন এই যে সকাল কয়টায় আইছো তুমি?
এই 6টায়।
6টায় আইছো, যাবা কয়টায় দিদি?
8টার আজান দিলি।
8টার আজান দিলি 300 টাকা দেবে?
250 টাকা।
250 টাকা দেবে কন, তা তো হয় না। একটা পুরুষকে যদি 500 টাকা আর তোমাদের 250, এখানে তো বৈষম্য চুমকির মা। তা তোমার আসলে তো মন তো চায় একটু ঘুরে বেড়াতি, একটু এখানে ওখানে যেতে, তা তো ভাই বাড়ি কোথায়?
ভাই বাড়ি ইছামতি।
ইছামতি, এটা সেকেন্ড অভয়নগর, যশোরের ভিতর, তাই না? আর তোর বাচ্চারও কি বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে।
দাদা তো তোমার খুব ভালো দেখে।
দেখে, দাদার বিয়ে হয়ে গেছে ভাই।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ, দাদারা খুব ভালো দেখে, তাই তো?
ভাই বোন আমরা, দুই বোন এক ভাই।
তাই বাড়ি দাও দিয়ে আস্তে করে ই করো, আস্তে আস্তে দিয়ে বলো। ওকে, দেখেন প্রচুর পাতো মেরে এখানে রেখে দিয়েছে। এই দেখেন, এই যে দেখেছেন, পানির ভিতরে কাজ করতেছে, যেদিকে তাকাবেন সেদিকেই পানি, তার ভিতরেও এই চুমকির মা, চুমকির মা থেমে নেই, বসে নেই। আর তারপরেও ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা 3-4 দিন ধরে খারাপ, প্রচণ্ড বৃষ্টি। তারপরেও আসলে তাদের বসে থাকার জন্যই পেট সেটা সইবে না, পেট মানবে না। এত বড় বৃষ্টি তো অনেকেই বাড়ি থেকে বেরোয়নি, কিন্তু চুমকির মা চলে আসছে বিলের ভিতর পাতো মারছে, ঠিক আছে? আজ 10ই জুলাই, এই 4-5 দিন, 10ই জুলাই 2025 আপনারা জেনে থাকবেন, 4-5 দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, তার ভিতরে চুমকির মা থেমে নেই। আচ্ছা চুমকির মা ভালো থাকো, হ্যাঁ আমাদের কথা বলো, ভালো থাকো ভাই।
ওকে ভাই, আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আবার দেখা হবে কোনো এক চুমকি মার কাছে। এরকম কৃষিক্ষেত্রে আমরা ঘুরে ঘুরে ভিডিও করছি, আমাদের সাথে থাকবেন। ওকে, ধন্যবাদ। YouTube channel স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল।